So this is for you. <laughs> মানে এই গিফটটা সে পাবে, কত খুশি হবে, মানে সেটার জায়গায় আমার এই খাটনিটা কিছুই না। যে আমি নিজে যেটুকু পারবো সেরকম মতো একটু স্পেশাল করে তুলবো তার জন্য। হাই ফ্রেন্ডস, তো আজকের দিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল। আজকের দিনটা নয়, মানে আজকের ব্লগটা আমার কাছে স্পেশাল। কিছুদিন পর সেই দিনটা আসছে, সেই স্পেশাল দিনটা। তো সেই দিনের জন্য আমি একটু প্রিপারেশান নেবো বলতে পারো। আর সেই দিনটা কেন স্পেশাল সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, কিন্তু তার আগে একটা জিনিস দেখো, এই গিফটগুলোই আমি নিতে পেরেছি এই সে স্পেশাল দিনটার জন্য। হ্যাঁ, গিফটগুলো কিন্তু এখন তোমাদেরকে দেখাবো না, বাট আমি যখন প্যাকিং করবো তখন তোমরা অবশ্যই দেখতে পাবে। আসলে সেই দিনটা আর কিছুই না, সেই দিনটা হচ্ছে আমার একটা খুব ভালো বান্ধবীর জন্মদিন। তো সেই জন্য আমি ভেবেছি যে তার সেই দিনটা আমি নিজে যেটুকু পারবো সেরকম মতো একটু স্পেশাল করে তুলবো তার জন্য। হয়তো বেশি কিছু দিতে পারবো না, তবে আমার সামর্থ্য মতো আমি ওকে দেওয়ার চেষ্টা করেছি, আর আমার বিশ্বাস ও এতে অনেক অনেক খুশি হবে। তো চলো গিফটগুলো এখন আমি নিজের মতো একটু বক্স করি, মানে প্যাকিং করি, দেখি কি করে কি করি। তো এই যে এইগুলো হচ্ছে আমার এইটুকু গিফটে আমি দিতে পেরেছি। খুব বেশি একটা আমি আগেই বললাম যে আমার অত বেশি সামর্থ্য নেই, তবে আমি যেরকম পেরেছি সেরকমই দিয়েছি। আর এই যে এটা হচ্ছে একটা আর্ট পেপার, এটা দিয়েই আমি এখন প্যাকিং করব। তো এই মাত্র আমার গিফটগুলো মানে প্যাকেটের মধ্যে ঢোকানো হলো। এই যে দেখো, প্যাকেটের মধ্যে এই আমার ঢোকানো হলো। মানে ওর জন্য যে আমাকে এত খাটতে হচ্ছে, এগুলো তো একদম কুটকাম যাকে বলে, একদম কুটকাম করে করে আমাকে করতে হয়েছে। প্যাকেট কেটে চিটিয়ে তার মধ্যে ভরে এসব আমাকে বানাতে হয়েছে। আসলে এগুলো এক একটা করে খুলবে আর দেখবে কি আছে না আছে। খুব ছোটো ছোটো গিফটই আছে, আমি সেরকম কিছু দিতে পারিনি, কিন্তু ও এগুলো পেয়ে অনেক খুশি হবে আমি জানি। আর সেটার কাছে আমার এই খাটনিটা কিছুই না। যাই হোক, তো এরপর আমাকে এগুলো একটা বক্সের মধ্যে ভরতে হবে, কারণ এরকমভাবে তো নিয়ে যাওয়া যায় না, একটা বক্সের মধ্যে ভরতে হবে। তো তার জন্য আমি এই যে এই বক্সগুলো অ্যারেঞ্জ করেছি, মানে এগুলো আমারই পার্সেল এসেছিলো। এই দুটো বক্স এখন করেছি, তবে যদি একটার মধ্যে ধরে যায় তো একটাতেই নিয়ে যাবো, আর না হলে আবার দুটো করতে হবে। তো চলো প্যাকেট করি। আর আগে ভাবছি আমি এগুলোতে 1 2 3 এইভাবে লিখে দেবো। মানে এইভাবে আমার প্যাকেট করার একটাই কারণ, কারণ আমি একটা ভিডিওতে দেখেছি কি সুন্দর এইভাবে প্যাকেট করে লিখে দিতে, তো আমারও ইচ্ছা গেল যে এরকমভাবেই দেবো। এমনি নর্মালভাবে দেওয়ার থেকে একটু স্পেশালভাবে দেওয়াই ভালো, এইভাবে একটু স্পেশাল ফিল হবে আর কি। আর তাছাড়া প্রত্যেকটা খুলে খুলেই দেখতে হবে ওর মধ্যে কী আছে, এমনি তো দেখতে পাবে না। মোটামুটি প্যাকিং করা কমপ্লিট। এরপর এগুলোকে একটা বক্সে ভরতে হবে। তার জন্য তো আমি বললাম যে এই দুটো বক্স নিয়েছি, বাট দেখো
ঢুকছেই না, এটা অনেক বড় হয়ে গেছে প্যাকেটটা। বা এটাও যদি আমি টেনে টেনে ঢোকাই তাহলে দুটোই মাত্র ঢুকবে, আর ঢুকবেই না।
হচ্ছেই না, এটা তো মাত্র দুটো ধরেছে, আর যদি আমি কিছু এখানে ঢুকাই হবে না। এই দেখো, কিন্তু আমার কাছে এর থেকে বড় বক্সও নাই। ওইটা আমি তাও একবার ওই ঘরে দেখে আসি, যদি থাকে তাহলে ভালোই। অনেক খোঁজার পর আমি এটা পেলাম, বাট এগুলোতে আমার কিছু জিনিস আছে, এই যে এইগুলো আছে, মানে এই গিফট র্যাপগুলো ছিল। চলো এটার মধ্যেই প্যাকিংটা করি। তো এই যে আমি এই বক্সটা অনেক খুঁজে খুঁজে পেলাম, আগেই বললাম। আর এটার মধ্যে আমাকে দিতে হয়েছে, এটা কিন্তু অনেক পুরনো বক্স। আমার এই যে এই গিফট র্যাপ এগুলো সব রাখা ছিল, বাট কিছু করার নেই, এই পুরনো বক্সটাকেই দিতে হবে। বাট এটা দিয়ে হচ্ছে না, এটা দিয়ে বড় চাই কোনো। এগুলো কিসের বলো তো, মানে আমার ভাই তো টিচার একজন, তো ভাইকে টিচার্স ডেতে সব গিফট দিয়েছে, নিয়ে ওগুলো আমি সব রেখে দিয়েছি, বুঝলে। এটা হয়ে যাবে। চলো, so this is for you.
বানিয়ে তো নিলাম, কিন্তু জানি না ওর পছন্দ হবে কি না, আমি তো দামি কিছু দিতে পারিনি। তবে এই জিনিস যে জিনিসগুলো আছে ওগুলোর কাজে লাগবে, যেগুলো ব্যবহার করতে পারবে সেরকমই কিছু জিনিস আমি দিয়েছি। দেখো এই যে আমার আজকে সারাদিন আমার এই খাটনিতে গেল, এখন প্রায় 3:30 4টা বাজতে চললো। আমার মা বলছে তুই সারাদিন শুধু এই কর, মানে এই গিফটটা সে পাবে কত খুশি হবে, মানে সেটার জায়গায় আমার এই খাটনিটা কিছুই না। তো যাই হোক, আজকের মতো এটুকুই। এই যে আমি গিফটটা বক্স করলাম, আর এই যে ও পেয়ে ওর কী রিয়াকশন, এইসব আমি সেদিনেই মানে অন্য একটা ব্লগে আপলোড করব। আজকে এটুকুই, টাটা।